সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ে বত্রিশ পৃষ্ঠায় যে দলগত কাজ আছে সেই কাজ নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। কোনো একজন শিক্ষার্থী জোহরের নামাজ আদায় করতে মসজিদে গিয়ে ইমামের সাথে এক রাকাত পেয়েছে, অবশিষ্ট নামাজ কিভাবে আদায় করবে? শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করবে। আমি দেখো এখন এর উত্তর চলে আসছে। শিক্ষার্থীরা দলে বিভক্ত হয়ে আলোচনা করবে। শিক্ষার্থীরা ক্ষেত্রে একজন মুসলিম যদি মসজিদে ইমামের সাথে এক রাকাত জোহরের নামাজ আদায় করে ফেলে, তবে সে অবশিষ্ট নামাজ নিয়ে কিছু বিবেচনা করতে হবে। এবং এক নম্বর, মুসলিম সমাজের নিয়ম সময়ের অবস্থান দেখুন। অবশিষ্ট নামাজ আদায় করার জন্য কিছু কিন্তু তিনি তিনি মসজিদে পৌঁছাতে পারেন যদি সমাজের নির্দিষ্ট নিয়মগুলি প্রয়োজনীয় বা অনুমোদন করে। দুই, সময়ের বিবেচনা, যদি সময় এতে সক্ষম হয় তবে পৌঁছানোর চেষ্টা করুন এবং অবশিষ্ট নামাজ আদায় করুন। যদি সময়ে বিভ্রান্ত হয় এবং সময়ের অবাধ হয়ে যায় তবে দীর্ঘকালের জন্য অবশিষ্ট নামাজ আদায় করা যেতে পারে। তিন, অতিরিক্ত সুন্দর সমাধান, যদি মুসলিম শিক্ষার্থীরা সময়ের কারণে অবশিষ্ট নামাজ আদায় করতে না পারে তবে সে তারা অবশিষ্ট নামাজ আদায় করার জন্য পরবর্তী সময়ে তারা দুবারা অবশ্যই অনুশীলন করবেন। যদি একটি মুসলিম সমাজে এই সময়ে পৌঁছাতে না পারে বা অনুমোদন পাওয়া যায় না, তবে তারা অবশিষ্ট নামাজ আদায় করার জন্য প্রয়োজনীয় পরিস্থিতি প্রার্থনা করতে পারেন। এই মুসলিম শিক্ষার্থীরা এই সময় সমাধানের জন্য অবশ্যই অবশিষ্ট নামাজ আদায় করার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত এবং সেই নিয়মগুলি মানতে হবে যা তারা আল্লাহর রাজি হতে সহায়ক হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.